নমস্কার বন্ধুরা, আমি মৌ। আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আমি veg chowmein করে দেখাবো, দেখতে থাকুন। বাচ্চারা এমনিতে সবজি খেতে চায় না, কিন্তু এরকমভাবে যদি চাউমিন বানিয়ে দেওয়া যায় অনায়াসে খেয়ে নেবে বাচ্চারা হাসি মুখে। আমি veg chowmein করার জন্য নিয়েছি এখানে গাজর, আর নিয়েছি বিনস, টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। একদম যদি ঝাল না খেতে পারে বাচ্চারা, ঝালটা এড়িয়েই যাবেন। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি। আর আমি চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি। এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। আমি এবার তেল দিয়ে দিচ্ছি। আমি সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা অয়েল ব্যবহার করতে পারেন। আমার কাছে ওটা একটু বাড়ন্ত আছে তাই। তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম তেলের মধ্যে। একে একে সব সবজিগুলোই আমি ভেজে নেব। এইভাবে যদি বাচ্চাদের বানিয়ে দেন খুব ভালো খেয়ে নেবে তারা, একটুও কোনো কিছু বায়না করবে না। আমার এই ছোট্ট চ্যানেলটায় যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর একটা কথা বলছি বন্ধুরা, লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। অনেকে লাইক করতে ভুলে যাচ্ছেন, কমেন্ট করছেন কিন্তু লাইকটা করতে ভুলে যাচ্ছেন আর হাইপ করতে ভুলে যাচ্ছেন। প্লিজ একটু লাইক, হাইপ, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন আমার ছোট্ট এই চ্যানেলটাকে। টমেটো আর পেঁয়াজ কুচি তো আমি দিয়ে দিয়েছি, সাথে লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার আমি বিনসটা দিয়ে দিচ্ছি। বিনসটা আগেই দেওয়া উচিত ছিল, কিন্তু একটু আগে পিছু হয়ে গেছে, ক্ষমা করবেন, ভুল ত্রুটি ধরবেন না। আর আমি গাজরটাও দিয়ে দিলাম। লবণ অ্যাড করলাম। আমার বাড়ির বাচ্চাও কিন্তু সবজি খেতে একদমই ভালোবাসে না, কিন্তু এইভাবে ওকে যদি veg chowmein করে দেওয়া যায় ও হাসি মুখে খেয়ে নেয়। আমি সবজিটা একটু ঢেকে দিয়েছিলাম নরম হয়ে যাওয়ার জন্য। ঢাকাটা খুলে নিয়ে দেখছি ভালোই নরম হয়ে গেছে সবজিগুলো। এতে আমি একটু ম্যাগি মশলা অ্যাড করছি, আপনারা চাউমিন মশলা থাকলেও অ্যাড করতে পারেন। আমি ম্যাগি মশলা দিচ্ছি। আবারও একটু নেড়ে ছেড়ে নেব মশলাটাকে দিয়ে।
সস অ্যাড করলাম, টমেটো সস। আর কোনো উপকরণই আমি এতে দেব না। এবার আমি চাউমিনটা অ্যাড করে দিচ্ছি। এবার খুব ভালো করে ভেজে নিতে হবে। চাউমিনটা খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা না থেকে যায়। এইভাবে বাচ্চাদের বানিয়ে দেবেন। ফুল ভিডিওটা ওয়াচ করবেন, স্কিপ করে যাবেন না। পুরনো বন্ধুরা তো সাথে আছেন, আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, চ্যানেলটা ভিজিট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট আর খুব বেশি ভালো লাগলে ভিডিওটা একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমি কিন্তু খুব ভালো করে ভেজে নিচ্ছি। এতে আর একটু লবণ আমি অ্যাড করেছি, একটু লবণের পরিমাণটা কম হয়েছিল, আবারও দিয়ে দিয়েছি লবণ। এবার আমি নেড়ে চেড়ে খুব সুন্দর করে সবজির সাথে মিশিয়ে নেব আর ভেজেও নেব চাউমিনটাকে। কে কে ভালোবাসেন এরকম ভেজ চাউমিন খেতে এগ ছাড়া, কমেন্টে জানাবেন। আমার কিন্তু রেডি হয়ে গেছে চাউমিনটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একদম রেডি হয়ে গেছে, একদম ঝুরঝুরে হয়েছে, কোনো ডেলা নেই। এইভাবে একদম রেডি করে নিতে হবে। জানি আপনারা সকলেই পারেন, আমি কিভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এগ ছাড়া ভেজ চাউমিন আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এটা আমি এবার একটা প্লেটে সার্ভ করে নেব। সবাই সাথে থাকবেন। এই ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন ঘন্টিটা প্রেস করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে চট জলদি পৌঁছে যাবে। দেখুন আমি কি সুন্দরভাবে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি।
আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে এগ ছাড়া ভেজ chowmein. তবে বন্ধুরা আজকে এতটুকুই থাক, আবারও নতুন একটা ভিডিওর সাথে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ছোট্ট করে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আজকের মতন এখানেই, আবারও দেখা হবে, কথা হবে। টাটা, বাই, সবাই ভালো থাকবেন।